দুটা বাচ্চা কাটছে, 500 টাকা নিয়ে গেছে, 500 টাকা।
500 টাকা।
তো আজকে কাটলাম হলো আমরা এখন 7টা। তো ওই হিসেবে তো
আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমরা আসছি বিশিষ্ট বিটল খামারি সোহেল ভাইয়ের ফার্মে। এতদিন আসলে ফার্ম ছিল না, এখন এটা পরিকল্পিত একটা ফার্মের রূপ নিছে। 2 বছর ধরেই এখানে যাওয়া আসা আমার, কোনোদিন কোনো ভিডিও বানানো হয় নাই। আজকে সাথে ক্যামেরা মাইক্রোফোন আছে, সে কারণে ভাবলাম যে একটা ভিডিও বানাই। আজকে সোহেল ভাই নিয়ে আসছে জোর জবরদস্তি। খাসি বাচ্চা কিছু আছে, এগুলারে কিভাবে কিভাবে আসলে এই ছেলে বাচ্চাগুলোকে খাসি বানানো হয় সেই বিষয়টা হাতে কলমে সোহেল ভাইয়ের আজকে দেখাই দিয়ে যাব, যাতে এরপরে আর ডাক্তার না ডাকতে হয়। সোহেল ভাই কিন্তু ইতিপূর্বে যত খাসি করছে এই 2-2.5 বছরে সব ডাক্তার ডেকে বা লোক ডেকে এনে করছে, তাই আশা করি আজকের পর থেকে সে নিজেই করতে পারবে। তো ভাবলাম যে আপনাদের সাথেও বিষয়টা একটু শেয়ার করি। আমার সাথে বরাবরের মতো আজকেও আছে শাহিন ভাই। শাহিন ভাই ক্যামেরার পিছনে আছে, আমি দেখাইতেছি। এই হচ্ছে শাহিন ভাই, বিশিষ্ট সার্জন, বিচি কাটার বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন লোক। জাস্ট হলো আমরা একটু ফান করতেছি, কারণ আমরা সবসময় সপ্তাহে অন্তত একদিন আমরা একসাথে বসি, আড্ডা দেই, যে কারণে আমাদের সম্পর্কগুলো অন্যরকম। তো আমরা শুরু করতেছি। প্রথমে কে, শাহিন ভাই করবো নাকি সোহেল ভাই, নাকি আমি দেখাই দিব? তাহলে আচ্ছা ঠিক আছে, আমি একটা দেখাই দেই, তারপরে আপনি একটা করবেন, শাহিন ভাই একটা করবো, সবার শিখে হয়ে যাবো। নেন শাহিন ভাই ক্যামেরা ধরেন তাহলে। এটা হচ্ছে একটা জীবাণুনাশক, নিকটস্থ ফার্মেসিতেই পাবেন, এটা হচ্ছে ভায়োডিন। তো এই মুহূর্তে আসলে ইনস্ট্যান্ট গ্লাভস নাই, গ্লাভস থাকলে ভালো হতো। তো প্রথমে হচ্ছে গিয়ে আমরা যেই হাত দিয়ে কাজ করব, গ্লাভস থাকলে এটা আসলে ভালো হতো। আমি আমার হাতটাকে আগে একটু জীবাণুনাশক দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এটা হচ্ছে একটা নতুন ব্লেড, এই যে অন্ডকোষটা, হ্যাঁ, এইটাকে আমরা একটু প্রথমে পুরো জায়গাটা একটু জীবাণুনাশক দিয়ে নিলাম। নতুন ব্লেডটা দিয়ে জাস্ট এই যে এই পাশে একটা কাটবো আর হচ্ছে এই পাশে একটা। তো একটু চিৎকার করতে পারে, কিছুক্ষণের মধ্যে এটা একটা চিৎকারই দিবে, তারপরে আর চিৎকার করবে না। বিসমিল্লাহ। আমরা কাটবো, কিন্তু খুব বেশি লম্বা করে কাটার প্রয়োজন নাই।
এটা কিন্তু খাসি করা শেষ, এখানে আর ব্লিডিং হবে না, কোনো ইনফেকশনও হওয়ার চান্স নাই। জাস্ট প্রথম 2-3 দিন একটু আমরা অবজার্ভ করে রাখবো, যাতে ময়লা জায়গায় নোংরা জায়গায় এটা না বসে না সয়, এইটুকু খেয়াল রাখলেই হবে। যদি মনে হয় যে এদিক দিয়ে একটু হালকা পানির মতো বেরোচ্ছে বা একটু কষ বেরোয়, তাহলে একটু বায়োডিন দিয়ে একটু তুলা দিয়ে মুছে দিব, এতটুকুই, আর কিচ্ছু করার দরকার নাই। এখানে সেলাইও লাগবে না, কিচ্ছু লাগবে না। এই যে দেখেন যেদিকে আমরা কাটছি ওই জায়গাটা আমরা হাত দিয়ে মোটামুটি একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যাতে মুখে মুখে মিলে যায়, তাহলে জোড়াটা খুব দ্রুত লাগবে। এবার হচ্ছে সোহেল ভাই নিজে করবে। একটু সাহসের দরকার আসলে এই কাজটা করার জন্য, আর এইটুকু সাহস না থাকলে আসলে ফার্মিং করাটা।
হ্যাঁ, একটা বেশি ধরেন উপর দিকে যাদা দেন একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো,
আপনি আঙ্গুল পুরাটা নিচে দিলে আপনার আঙ্গুলে লাগবে,
এই ঠিক
হ্যাঁ
নিচে থেকে দুই আঙ্গুল
আছে।
হ্যাঁ,
এটা পুরাটা ধাক্কা দেন উপর দিকে, নিচ থেকে
এই যে এনে ধরেন, এই যে এমনি এমনি ওরকম তুলু তুলু করলে হবে না,
এক পুষ কাটে না তো, কাটেন।
এইভাবে করলে ও ব্যথা পাইবো খুঁচাইলে। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, টিপ দেন, নিচের আঙ্গুল হাত দিয়ে টিপ দিবেন একটা।
হয়েছে, এই তো হয়েছে। আর দিন না, আর দিন না, এবার যত দেন
হ্যাঁ আয় পড়ছে তো, ডরান কে, এই যে হয়ে গেছে গা।
কি ধরেন, এটা ধরেন
আছে।
আপনি যত সময় দিবেন তত ও ব্যথা বেশি পাইবো।
ব্যথা পাইব,
হ্যাঁচকা টান না, দোয়ায় একটা টান দিবেন।
কাঁপতাছে।
ইমোশন বেশি করে ডালেন, ডাইলে ওই চামড়াটা দোয়াই দেন, ওই আর লাগবো না, আর লাগবো না, এখন দোয়াই দেন নিচ থেকে, ভিতরে বাতাস যেন না থাকে, নিচের দিক।
হয়েছে হয়েছে, সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ এইভাবে, তাহলে ওই যে মুখে মুখে মিশে যাবো গা।
বিপ্লবে পারবো আপনি ধরেন। হয়েছে
হয়ে
আসলে ভাই আমি
হয়েছে হয়েছে হয়েছে।
গেছে হয়ে গেছে, ছাড় দাও আস্তে করে সুন্দর করে। সাবাস বেটা। এইটা হলো প্রথমটা, আর এই যে এটা হচ্ছে দ্বিতীয়টা। এটা 1-2 ঘন্টার মধ্যে এগুলা চঞ্চল হয়ে যাবে। এই যে এটা অলরেডি কিন্তু অনেকটাই চঞ্চলতা দেখা যাচ্ছে এখন। কতটি হালিম রান্না করা যাবে না চল ভাই? ও এটা তো খায় দেখি, যে হালাল হারাম জায়েজ না জায়েজ জানি না, কিন্তু এটা খায় অনেকে দেখি, এবং পাকিস্তানের অনেক ফুড ব্লগেও দেখি এটা খায়। এই হচ্ছে সোহেল ভাইয়ের ছাগল, বা ছাগলগুলো বেরোচ্ছে। এই যে
এই হচ্ছে মাল্টিভিটামিন।
ব্রিডারটা, এই যে এটা তো বাচ্চা দিবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা দিবে। হ্যাঁ, এই যে কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে এটা।
মাশাআল্লাহ, এটাই বাকি আছে বললেন না?
হ্যাঁ, একটা বাকি আছে। হ্যাঁ,
সোহেল ভাই টোটাল গ্যাং এটা। তো সোহেল ভাই কি অবস্থা বলেন, শিখলেন?
আলহামদুলিল্লাহ শিখলাম। আমাদের মানিক ভাই এবং শাহিন ভাই, এদের দুজনের তত্ত্বাবধানে কাজটা অবশেষে কমপ্লিট করলাম। বিষয়টা হলো যেটা, সেটা হলো যে আসলে অনেকদিন থেকে ট্রাই করতেছিলাম, কিন্তু সাহসের অভাব এবং হাতে কলমে একজন লোকের দেখিয়ে দেওয়ার অভাব, এই দুইটা ঘাটতি ছিল, যার কারণে আসলে হয়নি। তো যাই হোক, আজকে ওনাদেরকে বাসায় যাইয়ে এই লোক দুটোরে, বিশেষ লোক দুটো ধরে নিয়ে আসছি। ফাইনালি ডিল ডান, কাজ শিখলাম আলহামদুলিল্লাহ।
এ পর্যন্ত এই 2-2.5 বছরের ডাক্তারের বিল কত দিচ্ছেন কোন?
অনেক টাকা দিছি।
মানে
গত দুদিনের এক্সপিরিয়েন্স যেটা বলি সেটা হলো, আমার দুটা বাচ্চা, প্রথম যে দুটো হয়েছিল ওই বাচ্চা দুটা আমি আপনার কাটাইছি 500 টাকা দিয়ে। দুটা বাচ্চা কাটছে 500 টাকা নিয়ে গেছে, 500 টাকা।
500 টাকা।
তো আজকে কাটলাম হলো আমরা এখন 7টা। তো ওই হিসেবে তো কি বলবো, বিশাল ব্যাপার। যাক আলহামদুলিল্লাহ শিখলাম। এখন থেকে এই কষ্ট অন্তত ফার্মে কমে গেল আর কি।
ফার্ম করতে হইলে এই টুকটাক ট্রিকি কাজগুলো নিজেরই করতে হবে, আর কার অপেক্ষায় বসে থাকবেন?
হুম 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 হুম
আর একটা লোক নিয়ে আসলে যাই হোক তার পথ খরচ দিতে হয়, তার একটা অনারিয়াম দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দিতে হয়। হ্যাঁ,
তো এই ছোট ছোট খরচগুলা কিন্তু একটু বড় আকারে মানে রূপ নেয়।
হুম, রূপ নেই। জি জি।
আর মূল বিষয় হচ্ছে গিয়ে যে ফার্ম তো আর 1-2 দিনের জন্য না, যে আপনি হচ্ছে গিয়ে হঠাৎ আপনার দরকার নিয়ে আসলেন, এটা তো একটা লেন্দি প্রসেস।
হুম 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 লেন্দি প্রসেস অবভিয়াসলি।
যতদিন আপনি ফার্ম করবেন ততদিনই আপনার প্রয়োজন হবে, প্রতি 2-1 মাস পরে পরে আপনার এই কাজটা করা দরকার হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন হবে। জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কতদিন আর আপনি লোকজন নিয়ে আসবেন? তো যাই হোক, সাহস করে করে ফেললেই হয়। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা যে যদি কারো ছাগল থাকে বা দু চারটা যাদের আছে, আমার মনে হয় একটু সাহস করে বা যারা পারে তাদের কাছে একটু শিখে নেন, কাজটা খুব একটা ডিফিকাল্ট কিছু না, এটা হলে হয়ে যায় আর কি ইনশাল্লাহ। তো আজকে যেমন আমাদেরটা হলো, এই যে আমাদের ব্রিডার নবাব, ওকে আমরা নিয়ে আসছিলাম 6 মাস আগে, 6 থেকে 7 মাস হয়েছে আর কি, কিনে নিয়ে আসছিলাম।
হ্যাঁ মাশাআল্লাহ, প্রথমে নিয়ে আসার পরে যেরকম ছিল তার থেকে কিন্তু অনেক উন্নতি হয়েছে।
হুম,
চেহারা মধ্যে একটা গ্লেস আছে, অনেক বড় হয়েছে আগের থেকে মাশাআল্লাহ।
একটু দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এটা হচ্ছে আমাদের সোহেল ভাই নবাব বিটল পাঠা। তো সোহেল ভাই, ফার্মের বয়স কতদিন চলতেছে?
2 বছর প্লাস, 2 বছর 2 মাস 3 মাস।
এই ব্যাচেই তো সবচেয়ে বেশি বাচ্চা পাইলেন।
হ্যাঁ, এই বেশে বাচ্চা 16টা, আরো ইনশাল্লাহ বাকি আছে একটা ছাগল, এই কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ। তো এরপরে আবার যে বাচ্চা, এরপরে ইনশাল্লাহ আবার 20টা একসাথে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে।
যাক,
আর সবগুলো প্রেগনেন্ট হয়ে গেছে। প্রথম সেশনে বাচ্চাগুলো পাইছিলাম, ওগুলো সব এখন সবগুলোই মোটামুটি কনসেপ্ট করছে আর কি। তো নেক্সট সেশনে হয়তো বাচ্চার সংখ্যা আর কিছু বাড়বে ইনশাল্লাহ।
সবাই চারদিকে দেখি ছাগলের খামার বন্ধ করে দিচ্ছে, আর আপনি হচ্ছে গিয়ে এখন হচ্ছে এটারে এক্সপানশন করতেছেন। সামনে তো পরিকল্পনাও নিচ্ছেন আরো শেড টেড বাড়াইবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই বিষয়ে আপনি কি বলবেন বলেন, যারা নতুন শুরু করতে যাচ্ছে, আপনার 2 বছরের এক্সপিরিয়েন্স থেকে কিছু কথা বলেন, শর্ট, একদম শর্টে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে, যারা ফার্ম করতেছে বা বন্ধ করে দিচ্ছে, হঠাৎ করে যারা করতেছে, আসলে এখানে অনেক কিছুই বলার। তারপর একটু সংক্ষেপে একটা কথা বলি, সেটা হলো আমার ছাগল হলো অনলি 10-12টা ছিল আর কি। তো আমার কাছে মনে হয় যে যদি প্রপার ওয়েতে করতে পারে, আপনার ছাগলের যে আপনার বংশ বিস্তারের যে রেটটা, এখানে লস হওয়ার তো কথা না যদি কেউ ওই প্রপারলি করতে পারে। কারণ আমাদের যে কটা খাসি মাশাআল্লাহ এখন আছে, প্রায় 20টা খাসির মতো আমাদের কাছে আছে। তো এগুলো যদি বিক্রি করে দেই, আমার মনে হয় এক বছরের কষ্ট ইনশাল্লাহ প্রায় চলে আসবে। তো এই প্রেক্ষাপটে আমি বলি, যদিও আমার খুব একটা এক্সপিরিয়েন্স নেই এই বিষয়ে, যে আসলে লস হওয়াটা তো আমার কাছে একটু ডিফিকাল্টি মনে হচ্ছে আর কি। পরবর্তীতে আসলে কি হবে জানি না, অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে লস তো হওয়ার কথা না। আর যারা নতুন উদ্যোগ যারা আসতেছে, আমার মনে হয় যদি জেনে শুনে আসে তাহলে অবশ্যই ইনশাল্লাহ বেটার হবে, এবং ডেডিকেশন থাকতে হবে সবচেয়ে বড় কথা যেটা। ছাগল পালন করতে গেলে অনেকে বলে ছাগল হতে হবে, অ্যাকচুয়ালি তাই কৃষিকাজ করতে গেলে কৃষক হতে হবে। এখন কৃষিকাজ করতে গিয়ে আমার দোতলায় বসে চা খাবো আর নিচে কাজ করবে, এভাবে হবে না অ্যাকচুয়ালি। তাই ঘাস কাটতে হবে, ছাগল আগে নিজেকে 2 বছর পালন করতে হবে, এরপরে ফার্ম। আগে ফার্ম না, আগে এক্সপোজ না, আগে 2 বছর নিজেকে কন্টিনিউ করতে হবে যে আমি আসলে পারবো কিনা। আগে নিজেকে পারতে হবে, এরপর হলো অন্য পারবে, আগে নিজেকে।
অনেক চমৎকার কথা বলছে সোহেল ভাই। তো অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই, আপনার ফার্মের জন্য শুভকামনা রইল।
আপনাকে ধন্যবাদ।